নমস্কার বন্ধুরা, আমি Titan Engineering Concern ওনার রাজীব পাত্র। আজ উপস্থিত হয়েছি কাঁথি মহকুমাতে। প্রিয়ব্রত রানা মহাশয়ের বাড়ি হচ্ছে অ্যাকচুয়াল দীঘার পাশে রানীসাই নামক একটি গ্রাম আছে, রানীসাই গ্রাম। ওটা হচ্ছে আপনার রামনগর থানাতে পড়ে। তো ওনার আজকে একটি, উনি ডাক্তারবাবু এখানে ডাক্তারি করেন, তো ওনার বা ডাক্তারি ফার্মটা চালানোর জন্য এবং পেশেন্ট ভর্তি রাখার জন্য উনি সোলার সিস্টেম লাগানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তো আমরা আজকে ওনার এসে ওনার সাথে ডিসকাস করে ওনাকে পাঁচশো পঞ্চাশ ওয়াটের লুমিনাসের হাফ কাট মনোপার্ট চারটি প্যানেল, তার সাথে লুমিনাসের তেইশ পঞ্চাশের চব্বিশ ভোল্টের একটি মেশিন এবং দেড়শো ইঞ্চের দুটো টল টিউবুলার ব্যাটারি বাহাত্তর মাস ওয়ারেন্টি, সেটা আমরা ইনস্টল করে দিয়ে যাচ্ছি। এবং উনি যদি ভবিষ্যতে এটা লাগিয়ে যদি সাকসেস হন বা স্যাটিসফাইড হন, তাহলে আমরা আরও উনি বড় সিস্টেম লাগাবেন। এবং ওনার সাথে সামনে নিয়ে আজকে তো রিভিউ কিছু করার নেই, তো ওনার আজকে স্টার্ট, আজ থেকে উনি আজ থেকে ওনার ফার্মেসিকে সোলার ফার্মেসি বানালেন। এরপরে উনি সোলারতে কতটা উপকৃত হয়েছেন সেটা আগামী দিনে যখন ওনার মানে সাকসেসফুলটা জার্নিটা দেখতে পাওয়া যাবে, তখন এক বছর দেড় বছর পরে তখন এসে ওনার সেই রিভিউটা আমরা নিতে পারবো। কিন্তু আজকে উনি কেন প্রথমে এই যে আমাদের সোলার নেওয়ার জন্য মানে চেষ্টা করলেন বা যোগাযোগ করলেন, সেটা ওনার কাছ থেকে জানার জন্য একটু আগ্রহ রাখছি। আপনি ডাক্তারবাবু নমস্কার। তো আপনি যে সোলার লাগাচ্ছেন, কি পারপাসে সোলারটা লাগাতে চাইছেন একটু বলেন ভালো হয়।
আমাদের এখানে কারেন্ট সাপ্লাই খুব ভালো নয়।
আচ্ছা,
তবে আমাদের এখানে ল্যাবরেটরি চলে, আমার পেশেন্টের অবশ্য মানে ভর্তি রাখার জন্য ঠিকরকম পরিষেবা দিতে পারি না। ওই জন্য আমি ভাবলাম যে আমি যদি solar panel লাগাই, অ্যাভেলেবল কন্টিনিউ আমি পাওয়ারটা পেয়ে যাব এবং ইলেকট্রিক বিলটাও বাঁচবে।
পাওয়ারটা পেয়ে যাবেন এবং এবং লোডশেডিংও হবে না, ইলেকট্রিক বিলটাও বাঁচবে। এবং আপনি যে আমাদের পেপার টেপার অ্যাড দেখছেন বা লুমিনাসের অ্যাড দেখছেন, গো গ্রিন গো সোলার, বা সোলার লাগালে হচ্ছে আমাদের ভবিষ্যতে পৃথিবীর পর্যাবরণকে সুরক্ষা দেওয়া যাবে, এইসব যে জিনিসগুলো আছে, এয়ার পলিউশন কন্ট্রোল করা যাবে, বা এই পরিবেশে যে গরম হচ্ছে গরমকে রক্ষা করা যাবে, এবং যে ফসিল ফুয়েলটা যে শেষ হতে চলছে সেটাকে রক্ষা করা যাবে।
হ্যাঁ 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 এবং তোমার বায়ু এয়ার পলিউশন থেকেও ওটাও কন্ট্রোল হবে। হ্যাঁ হ্যাঁ,
আগামী প্রজন্ম এসব ভেবেই আপনি সোলারটা লাগাতে এলেন।
সোলারটা ওই ওই কারণেই লাগিয়েছি।
আপনার এই যে ভালো একটা কমিটমেন্ট দেওয়ার জন্য, বা আপনি আপনার এলাকাতেও আশা করি বলবেন যে সবাইকে সোলার লাগাতে, এবং আশা করি আপনার এই যে এটা লুমিনাসের হচ্ছে তেইশ পঞ্চাশ চব্বিশ ভোল্টের মেশিন, এটা হচ্ছে ডিসপ্লে দেখছেন, এলসি এলসি ডিসপ্লে দেওয়া আছে, এটা ঠিকই আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই বলব।
আর এখানে দেখুন লুমিনাসের দেড়শো ইঞ্চ টল টিউবুলার বাহাত্তর মাসের ওয়ারেন্টি। আর বারবার যেটা আমি সব জায়গায় ভিডিওতে বলতে থাকি যে বিআইএস সার্টিফাইড কোম্পানি ইউজ করবেন। দেখুন এখানে ডাক্তারবাবু আমাদের উপর ভরসা রেখেছেন লুমিনাস কোম্পানির উপরে, এবং উনি বিআইএস সার্টিফাইড প্রোডাক্ট ইউজ করছেন। যে কোম্পানির এমএনআরই অ্যাপ্রুভ নয়, যে বিআইএস সার্টিফাইড নয়, এসব কোম্পানি আমি বারবার সবাইকে বলি আপনারা ইউজ করবেন না, কোয়ালিটিতে থাকুন। একটু দাম হয়তো বেশি হবে, কিন্তু আপনারা সঠিক জিনিস সঠিকভাবে ইউজ করতে পারবেন। তো সেই জন্য এই বিআইএস সার্টিফাইড যে আমাদের লুমিনাসের ব্যাটারি, লুমিনাসের মেশিন ইউজ করা হয়েছে।
আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর যদি আপনারাও সোলার লাগাতে ইচ্ছুক থাকেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number nine four seven five one nine five double zero one. ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।